পার্লামেন্টের ভেতরেই মারামারিতে জড়িয়েছেন ক্ষমতাসীন জোট ও বিরোধী দলীয় এমপিরা।
পার্লামেন্ট চত্বরেই চলল দুপক্ষের হাতাহাতি, কিল ঘুষি। বৃহস্পতিবার ভারতের পার্লামেন্ট ভবন প্রাঙ্গণে দেখা গেল নাটকীয় এক দৃশ্য। পার্লামেন্ট সদস্যদের মাঝে হাতাহাতির ঘটনায় আহত হলেন দুজন সাংসদ।
পড়েছে। সবার চোখ মুখে এখন চিন্তার ভাঁজ পড়েছে। এতে সবাই ভারতের নরেন্দ্র মোদীকে জুতাপেটা করছে।
দর্শক, ভারতের পার্লামেন্টের ভিতরে ব্যাপক মারামারি, ইতিমধ্যে কঠিনভাবে আহত হয়েছেন বিজেপির দুই নেতা। রাহুল গান্ধী একাই বিজেপির নেতাদের পিটিয়েছেন। নরেন্দ্র মোদীর দুই এমপি কঠিন আহত হয়ে হাসপাতালে ভর্তি, রীতিমতো দৌড়ে পালিয়েছেন নরেন্দ্র মোদী। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছে, কেননা ভারতের মতো একটি এত বড় দেশের সংসদের ভিতরে কিভাবে মারামারিতে জড়িয়ে পড়তে পারেন। এমনকি নরেন্দ্র মোদীর দোষ ছিল সেখানে। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করছেন সাধারণ জনগণ, তার ছবি পুরাচ্ছেন। ইতিমধ্যে এই ঘটনা নিয়ে আপনাদেরকে কয়েকটি ভিডিও দেখাবো, না টেনে দেখতে থাকুন, লাইক করে আমার সাথেই থাকুন।
পার্লামেন্ট চত্বরেই চলল দুপক্ষের হাতাহাতি, কিল ঘুষি। বৃহস্পতিবার ভারতের পার্লামেন্ট ভবন প্রাঙ্গণে দেখা গেল নাটকীয় এক দৃশ্য। পার্লামেন্ট সদস্যদের মাঝে হাতাহাতির ঘটনায় আহত হলেন দুজন সাংসদ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যকে ঘিরে নয়াদিল্লিতে বিরোধী দলের সংসদ সদস্যদের সঙ্গে ক্ষমতাসীন বিজেপির সদস্যদের হাতাহাতিতে বিজেপির দুজন সংসদ সদস্য মাথায় আঘাত পেয়েছেন। এ ঘটনায় আহতরা হলেন ওড়িশার সংসদ সদস্য প্রতাপ সারঙ্গী এবং উত্তরপ্রদেশের সংসদ সদস্য মুকেশ রাজপুত। তাদেরকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিতর্কের সূত্রপাত গত মঙ্গলবার। সেদিন ভারতীয় সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিতর্কিত একটি মন্তব্য করেন। রাজ্যসভায় সংবিধানের পঁচাত্তর বছর নিয়ে বিতর্কের শেষে বক্তৃতায় অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন হয়েছে আম্বেদকর আম্বেদকর, এতবার ভগবানের নাম নিলেও সাত জন্ম পর্যন্ত স্বর্গলাভ হতো।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
তার এই মন্তব্যের পরই ফুঁসে উঠতে শুরু করে বিরোধী দলীয় এমপিরা। পার্লামেন্টে শুরু হয় ব্যাপক হইচই। অমিত শাহকে অবিলম্বে নিজের মন্তব্যের জন্য ক্ষমা চাইতে বলেন রাহুল গান্ধী। পার্লামেন্টের ভেতরে আম্বেদকরের ছবি টাঙিয়ে জানানো হয় প্রতিবাদ। এছাড়া ভারতের বিভিন্ন জায়গায় অমিত শাহের বিরুদ্ধে চলে প্রতিবাদ, ওঠে তার পদত্যাগের দাবি।
বৃহস্পতিবার সকালেও অমিত শাহের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পার্লামেন্টে ঢুকেছিল কংগ্রেস, কিন্তু কক্ষে প্রবেশের আগেই শুরু হয় ঝামেলা। বিরোধীরা এগুলে দু পক্ষের মধ্যে বাদানুবাদ ও হাতাহাতি শুরু হয়। এ সময় ধাক্কাধাক্কিতে পড়ে যান বিজেপি এমপি প্রতাপ সারঙ্গী ও মুকেশ রাজপুত। বিজেপির অভিযোগ, রাহুলের ধাক্কায় মুকেশ পড়ে যান সারঙ্গীর গায়ের উপর। এতে দুজনই মাথায় চোট পান। পরে তাদেরকে আইসিইউতে ভর্তি করা হয়। তবে অভিযোগ উঠেছে, আইসিইউতে ভর্তি হয়ে বিজেপির সদস্যরা ঘটনাটিকে অতিরঞ্জিত করেছেন। ফলে এই ঘটনাকে বিজেপির নতুন নাটক হিসেবেও আখ্যা দেন অনেকে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সাংবাদিকদের বলেন, আম্বেদকারকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে অমিত শাহ যে ভুল করেছেন তা ধামাচাপা দিতেই নতুন বিতর্ক তৈরি করা হয়েছে। বৃহস্পতিবার সংসদের বাইরের অশান্তি বিজেপির পূর্ব পরিকল্পিত বলেও দাবি করেন তিনি।
ভারতীয়দের জন্য দুঃসংবাদ আসছে বিশ্বজুড়ে। বিশেষ করে খালিস্তান শিখ নেতা হরদীপ সিং নির্জর হত্যার ঘটনা নিয়ে উত্তপ্ত ভারত কানাডা সম্পর্ক। কানাডা যে ভারতকে অনারেবল ভিসা দিত, সেই কানাডা এখন ভারতকে তাড়িয়ে দিচ্ছে। এই দুই দেশের কূটনীতি এখন বৈরিতায় পৌঁছেছে। সবশেষ কানাডার ঘোষণার পর থেকে ভারত জুড়ে কান্নার রোল পড়েছে। এতদিন যারা কানাডায় বসবাস করছে তাদেরকেও তাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। কানাডায় যারা ভারতীয় শিক্ষার্থী রয়েছে তাদেরকেও দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে। এছাড়া চারদিক থেকে নানা ধরনের চাপের মধ্যে পড়েছে ভারত। ভারতের বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড ভিসা ও রপ্তানি কার্যক্রম কমিয়ে দিয়েছে। এতে করে বিপাকে পড়েছে ভারত। যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে আঠারো হাজার অভিবাসী ভারতীয় নাগরিক। ভারতের যেসব পরিবারের সন্তান পড়াশোনার জন্য কানাডায় অবস্থান করছে কিংবা যারা কানাডা যাওয়ার স্বপ্ন দেখছেন তারা বিপদে পড়েছেন। ভারতীয়দের জন্য কানাডা জনপ্রিয় ও আকর্ষণীয় গন্তব্য, যা এখন ঘুরে বালি। কানাডায় অভিবাসন ও শিক্ষার্থীদের বাড়িতে বাড়িতে এখন ভয়ানক উদ্বেগ দেখা দিয়েছে। হাজারো শিক্ষার্থীর শিক্ষা জীবন হুমকির মুখে পড়েছে। সবার চোখ মুখে এখন চিন্তার ভাঁজ পড়েছে। এতে সবাই ভারতের নরেন্দ্র মোদীকে জুতাপেটা করছে। সাম্প্রতিক বছরগুলোতে কানাডা যাওয়ার জন্য ভারতের একটি গ্রুপ রয়েছে, যার একচল্লিশ শতাংশ পাঞ্জাব প্রদেশের নাগরিক। প্রতিবছর দেশটি শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে প্রায় পাঁচ লাখ শিক্ষার্থী পাড়ি জমায় কানাডায়, যার অর্ধেকই ভারতীয় শিক্ষার্থী। আন্তর্জাতিক শিক্ষার্থীদের মাধ্যমে প্রতিবছর অন্তত ষোলো বিলিয়ন মার্কিন ডলার আয় করে দেশটি। কিন্তু শিক্ষা জীবনের মাঝপথে এত টাকা খরচ করে দিশেহারা শিক্ষার্থীরা। এরই মাঝে কানাডা থেকে খালি হাতে ফিরায় উদ্বিগ্ন শিক্ষার্থীদের পরিবার। কানাডা হাইকমিশনের ছয় কূটনৈতিক ভারতকে কঠোর বার্তা দেওয়ায় বিপদে রয়েছে শিক্ষার্থীরা। এ বিষয়টি ভারতীয় গণমাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। এছাড়া যারা পড়তে যাওয়ার জন্য ইমিগ্রেশন করেছে তারাও রয়েছে দুশ্চিন্তায়।
लंबा गैप में खड़ा हुआ था, राहुल गांधी एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
आपको किसने धक्का मारा? राहुल गांधी ने?
हाँ, राहुल गांधी ने, राहुल गांधी ने।
राहुल गांधी ने धक्का मारा आपको? कौन सी जगह पे सर? सर किस जगह पे? सर किस जगह पे? किस जगह पे?
सीढ़ी के ऊपर में मैं खड़ा हुआ था और राहुल गांधी ने आकर के एक एमपी को धक्का लगाया, वो मेरे ऊपर गिर पड़ा और मैं
कहाँ चोट लगी सर आपको? कहाँ चोट लगी सर? एक बार दिखा दीजिए। ओहो, ये तो बहुत।
দর্শক, ভারতে রীতিমতো তুলকালাম চলছে বর্তমান সময়ে। বর্তমান সময়ে বিজেপি নেতাদের উপর কঠিনভাবে আক্রমণ করছেন কংগ্রেস নেতারা। রাহুল গান্ধীর নেতৃত্বে ইতিমধ্যেই সংসদে যে মারামারি হয়েছে, একাই তিনি দু একজনকে পিটিয়ে ফেলেছেন। দর্শক, এই ঘটনার পর রীতিমতো তোলপাড় সারা ভারত জুড়ে, কেননা ইতিমধ্যে ভারতের সাধারণ জনগণ রাস্তায় নেমেছেন, নরেন্দ্র মোদীর ছবি পোড়াচ্ছেন। নরেন্দ্র মোদী দেশকে ধ্বংস করে দিয়েছে। পার্শ্ববর্তী সকল দেশের সাথে এখন ভারতের কোনো সম্পর্ক ভালো নেই। সর্বশেষ বাংলাদেশের সাথেও এবার সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে শুধু নরেন্দ্র মোদীর জন্যই। দর্শক, আপনারা জানেন নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতাকে তাদের নিজের স্বাধীনতা দাবি করে ফেসবুকে পোস্ট করেছেন। এই ঘটনার পর রীতিমতো ভারতের জনগণ নরেন্দ্র মোদীকে পাগল ভাবতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সংসদের ভিতরে কিভাবে মারামারিতে জড়িয়ে পড়েছেন। রীতিমতো এই ঘটনার পর বাংলাদেশও আনন্দ পাচ্ছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে বিজেপি হটাও, ভারত বাঁচাও। দর্শক, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।